প্রিয় ভিউয়ার্স, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হ্যাঁ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বানাবো হচ্ছে নুডলস, মজাদার একটা নুডলস বানাবো চিংড়ি মাছ দিয়ে। পানি বয়েল হইতেছে, পানি বয়েল হওয়ার পরে নুডলসগুলো পানিতে দিয়ে দেব। দেখেন পানিটা বয়েল হয়ে উঠে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি নুডলসগুলো। এর মধ্যে এখন নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসগুলো হয়ে গেছে সিদ্ধ। এখন আমি এটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এভাবে রেখে দেবো কিছুক্ষণ। কড়াইয়া বসাই দিছি, এর মধ্যে দেব তেল। এখন কড়াইয়া গরম হয়ে গেছে, এখন দিব পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে উঠবে তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেখেন একদম লাল লাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। নুডলসের সাথে যে মশলাটা ছিল মশলাটা ঢেলে দিলাম। মশলাটা হয়ে গেছে আমার, এখন নুডলসটা ঢেলে দিলাম। ভালো করে নেড়ে নেব। আমার নুডলসটা রেডি হয়ে গেল, চিংড়ি মাছের নুডলস। এর সাথে আমি অ্যাড করব সালাদ। সালাদটা ঢেলে দিলাম। এখন এটার সাথে অ্যাড করব আমি প্যাকেটে থাকা সয়া সস। সয়া সস দেওয়ার পরে একটু নেড়ে নেব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার শেয়ার লাইক, কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। এবং আপনারা বাসায় এভাবেও করে খেতে পারেন। Thank you.